নমস্কার, আমি অঙ্কিতা, Doinik Ankita চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এখন যাচ্ছি রামকৃষ্ণ মন্দিরে। আমাদের বছরের যে উৎসবটা হয় প্রতিষ্ঠা দিবসে, সেইটা আছে। মা সকাল থেকেই চলে গেছে প্রভাত ফেরি থেকে। আমি এতক্ষণে রেডি হয়ে যাচ্ছি। আপনাদের সাথে মন্দিরে গিয়ে দেখা হচ্ছে।
সম্মিলন অনুষ্ঠানে উপস্থিত বিভিন্ন স্থান থেকে আগত মানুষ এবং এই সংগঠনের সংগঠকদের প্রত্যেককে আমার পক্ষ থেকে যথাযোগ্য স্থানে আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা ও শুভেচ্ছা জানাই। সর্বোপরি সশ্রদ্ধ প্রণাম জানাই বিভিন্ন আশ্রমের, তার নাম বেলুড়।
আমি একটা কোনায় দাঁড়িয়ে দেখছিলাম দুটি ছেলে গেরুয়া বসন পরে মন্দিরের সিঁড়ি দিয়ে উপরে উঠছিল। এত।
বসে পড়বেন।
আসার সময় টিফিন কত নিয়ে যেতে হয় গোলাটা তাহলে।
এখানে তো মহাদেব এদিকে একবার তাকা। ইয়েতে উঠবে চার বাংলা।
বলে ব্রহ্মময়ী গেল মাদিন ব্রহ্মময়ী, বলে ব্রহ্মময়ী গেল মাদিন দেখা তো নাই দিলে। এসেছে নূতন মানুষ দেখবি যদি আয় চলে, এসেছে নূতন মানুষ দেখবি যদি আয় চলে। নাস্তিক যেই কালী সেই কৃষ্ণ, যেই কালী সেই কৃষ্ণ, যেই কালী সেই কৃষ্ণ, নাম রূপে এক বলে। এসেছে নূতন মানুষ দেখবি যদি আয় চলে, এসেছে নূতন মানুষ দেখবি যদি আয় চলে। এক ওয়াটার কালী নাম দেয় জলে। আল্লাহ গো দিশা মুসা, আল্লাহ গো দিশা মুসা, কালী নাম। এসেছে নূতন মানুষ দেখবি যদি আয় চলে। দু বাহু তুলি ডাকে।
করলেন। মনোয়ারা বিবিকে বস্ত্রটি দিচ্ছেন দিদি চয়নিকা দি। নামটা বলুন। হ্যাঁ।
যা যা, এই খালি হয়েছে, খেয়ে নে যা।
জয় মা। আমাদেরকে নিয়ে অসুবিধা নেই, আমরা ঠিক ম্যানেজ করে নেবো। এক এক করে খেয়ে চলে এসো, নাহলে এরপরে সময় পাবে না। হরি বল হরি বল মন আমার, হরি বল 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 হরি বল হরি বল হরি বল। জয় রাম কৃষ্ণ জয় রাম কৃষ্ণ জয় রাম কৃষ্ণ জয় রাম কৃষ্ণ, জয় মা জয় মা জয় মা। তং দেবী কমলালয়া সর্বশক্তি স্বরূপা সর্বদেবময়ী তং। জয় মা জয় মা।
আমরা করতালি দিয়ে মহারাজ।
আসে তাহলে আমরা আসবো না। মা দৃঢ়কণ্ঠে বলতেন, তোমাদের আসার দরকার নেই, কিন্তু ও।
আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ আসি তাহলে, আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে Doinik Ankita চ্যানেলে।